ইডিকে নিয়ে শাহজাহানের বিতর্কিত চিঠি আজ ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে। শাহজাহানকে আজ আদালতে তোলা হলে সেই চিঠি সংক্রান্ত অভিযোগ বিচারকের নজরে আনা হবে। গত শনিবার আদালতে চিঠি দিয়ে বিস্ফোরক অভিযোগ করেছিল সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শেখ শাহজাহান। কুন্তল ঘোষের মতোই কাণ্ড ঘটাতে চেয়েছিল, আর সেটাই বুমেরাং হলো। সরাসরি জড়িয়ে দিলেন শেখ শাহজাহান। ভাইপোর গোপন জবানবন্দি আদালতে তুলে ধরতেই কার্যত চক্ষু চড়ক গাছ বিচারপতির। ইডি আধিকারিকরা ছেড়ে কথা বললেন না আদালতে। সরাসরি এবার ইডির আধিকারিকরা গোপন জবানবন্দি তুলে ধরলেন। সূত্রের খবর, আদালতে ইডি তাদের বক্তব্য লিখিত আকারে জানিয়েছেন। সেখানে শাহজাহানের দাবি, সন্দেশখালী এলাকায় তিনিই নাকি শেষ কথা, তার কথাতেই সব কাজ হয়, যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত তিনিই নিতেন। এমনকি তৃণমূলের শীর্ষ নেতাদের সঙ্গে গভীর যোগাযোগ ছিল তার। শীর্ষ নেতারা সন্দেশখালীর ব্যাপারে তার কথাই মেনে চলতেন। শেখ শাহজাহান ইডির বিরুদ্ধে যে অস্ত্র ব্যবহার করতে চেয়েছিল কুন্তল ঘোষের মতো, ঠিক সেটাই আজ আদালতে বুমেরাং হলো, শেখ শাহজাহানের বিপক্ষে গেল। ইডি তাদের জবানবন্দি, শেখ শাহজাহানের গোপন জবানবন্দি বিচারকের সামনে তুলে ধরলেই দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে গেল।